দেশে এবং বিদেশে আন্তর্জাতিক গণমাধ্যম এবং মানবাধিকার সংগঠনগুলো এখন শেখ হাসিনার বিচার চাইছে। সর্বশেষ যেই দাবিটি জোরালোভাবে উত্থাপন করেছে সেই সংগঠনটির নাম হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। তারা শেখ হাসিনার আন্তর্জাতিক আদালতে বিচার দাবি করেছে। দর্শক, গুরুত্বপূর্ণ অধ্যায় হলো এই যে বিবিসি এতকাল বাংলাদেশের সকল কর্তৃপক্ষ তদন্ত করছে। আজকের বিচারের শুরুতেই চৌধুরী আবদুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তিনি গণহত্যার দায়িত্ব স্বীকার করেছেন এবং বলেছেন তিনি সমস্ত তথ্য জাতির সামনে উপস্থাপন করবেন যে কিভাবে শেখ হাসিনার নির্দেশে এত মানুষের জীবনহানি ঘটেছে। তো এখন এর পরবর্তী পর্যায়ে বিবিসি, সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল গতকাল বিবিসি লম্বা সময় ধরে তদন্ত করে গতকালকে একটি যেই রিপোর্ট প্রকাশ করেছে এই গণহত্যার ব্যাপারে জুলাই আগস্টে, তাতে রীতিমতো সাড়া পড়েছে এবং এর সত্যতা নিয়ে কেউ কোনো চ্যালেঞ্জ করেনি, বরং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এটাকে ভিত্তি ধরে দাবি করেছে শেখ হাসিনার বিচারের। গত বছরের ১ জুলাই থেকে ১৫ই আগস্ট বাংলাদেশে যা ঘটেছে সেই প্রতিটি ঘটনার বিচার রোম সনদের ১৪ অনুচ্ছেদ অনুসারে আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর বিষয়টি বিবেচনার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বুধবার অ্যামনেস্টির সাউথ এশিয়া ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। মূলত বুধবার বিবিসি I এবং বিবিসি বাংলার যৌথ প্রযোজনায় প্রকাশিত এক প্রতিবেদনে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁস হওয়া অডিও বিশ্লেষণ করে বলা হয়েছে, আন্দোলন দমনে তিনি সরাসরি মারণাস্ত্র নিয়ে গুলির নির্দেশ দিয়েছিলেন, বলেছিলেন যাকে সামনে পাবা তাকেই গুলি করবা। এই তথ্যের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আবারও কর্তৃপক্ষের প্রতি সহিংসতার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানালো। বিবৃতিতে বলা হয়েছে, ২০২৫ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত জাতিসংঘের একটি তথ্য অনুসন্ধান প্রতিবেদন দাবি করা হয়, ওই বিক্ষোভে প্রায় ১৪০০ মানুষ নিহত হন, যার মধ্যে বিপুল সংখ্যক মানুষ নিহত হয়েছে সামরিক বাহিনীর রাইফেল এবং শটগানের গুলিতে, যার মধ্যে ছিল প্রাণঘাতী ধাতব সররা, যা সাধারণত বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ব্যবহার করে থাকে। আরও হাজার হাজার মানুষ গুরুতর আহত হয়েছেন, যা তাদের স্বাভাবিক জীবন বদলে দিয়েছে। প্রায় ২০ থেকে ২৫ হাজার মানুষ পঙ্গু হয়েছে রীতিমতো।
বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশি কর্তৃপক্ষের উচিত এই সময় সংঘটিত সব মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলোর একটি স্বাধীন তদন্ত নিশ্চিত করা, যার পর একটি নিরপেক্ষ বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দোষীদের বিচার করা হবে, যাতে যথাযথ প্রক্রিয়াগত সুরক্ষা বজায় থাকে। তবে বিচারের ক্ষেত্রে মৃত্যুদণ্ডের কোনো ব্যবস্থা যেন না থাকে, সেই বিষয়টিও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বিবৃতিতে উল্লেখ করেছে। এই বিচার শুধু যারা সহিংসতা চালিয়েছে তাদের নয়, বরং যারা এর নির্দেশ দিয়েছে তাদের বিরুদ্ধে হওয়া উচিত বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। তার মানে পরিষ্কার যে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল তারা তো নিজেরা গুলি করেনি, কিন্তু তারা নির্দেশ দিয়েছেন। তাদের নির্দেশের প্রেক্ষিতে এই বাহিনীর প্রধানরা তারা তাদের অধস্তন কর্মকর্তাদেরকে বলেছে যে উচ্চ পর্যায়ের নির্দেশ হচ্ছে গুলি চালাও, এবং সেই গুলি তারা করেছে। এবং এখন পর্যন্ত জাতিসংঘ বলেছে 1400, কিন্তু বেসরকারি হিসাব হচ্ছে 2000-এর উপরে নিহত হয়েছে আর আহত হয়েছে 20 থেকে 25 হাজার মানুষ, যারা স্থায়ীভাবে পঙ্গুত্ব বরণ করেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।